গায়ক জাস্টিন বিবার এখনও শোধ করেননি সাবেক ম্যানেজার স্কুটার ব্রাউনের কাছ থেকে নেওয়া 31 মিলিয়ন ডলারের ঋণ। টিএমজেড জানিয়েছে, এই দেনা মেটাতে তিনি এখন নির্ভর করছেন স্ত্রী হেইলি বিবারের কসমেটিক ব্র্যান্ড রোড বিক্রির অর্থের উপর। সম্প্রতি হেইলি তার ব্র্যান্ড 1 বিলিয়ন ডলারে বিক্রি করেছেন বিউটি কোম্পানি ইএলএফের কাছে। জানা গেছে, এই চুক্তি থেকে বিবারের প্রাপ্য শেয়ার প্রায় 50 মিলিয়ন ডলার। 2022 সালে বিরল স্নায়বিক রোগে আক্রান্ত হয়ে সব অনুষ্ঠান বাতিল করায় প্রায় 26 মিলিয়ন ডলার ক্ষতি হয়েছিল জাস্টিনের। সেই ক্ষতি পুষিয়ে দিতে সাবেক ম্যানেজার স্কুটার ব্রন দেন। এছাড়া কমিশনেরও দেনা ছিল 11 মিলিয়ন ডলার। সমঝোতায় তিনি মোট 31.5 মিলিয়ন ডলার শোধে রাজি হন। তবে এখন তার কাছে নগদ অর্থ নেই। তাই স্ত্রীর চুক্তির অর্থ ব্যাংকে ঢুকলেই ঋণ পরিশোধ করবেন বিবার। এর আগে ঘনিষ্ঠ সূত্র টিএমজেডকে জানিয়েছিল, এখন পুরো পরিবারই নির্ভর করছে হেইলি বিবারের আয়ের ওপর, কারণ বিবার অনেক দিন ধরে তেমন কোনো কাজ করছেন না। তবে এসব বিষয়ে বিবার কিংবা ব্রনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি।